আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছিলেন Surjo Vlogs-এর নতুন নতুন সিরিজগুলো, যেগুলি অনেক অনেক সুন্দর দেখার মতো, আর দেখলে সবার কাছেই ভালো লাগবে, কারণ ভালো লাগার মতোই খুব সুন্দর পর্বগুলি। এখন বলুন আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও আছি ভালো, আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। আজকে দেশে যাব, যেদিন দেশে যাওয়ার ইচ্ছে ছিল আর কি, ওই দিন সকালে আমি গার্ডেনের বাগানটা করে যাই আর কি, যে আজকে আমার বাগানটা কেমন আছে, কি কি আছে, কতটুকু হয়েছে কতটুকু না হয়েছে, এগুলি আজকে আমি রেকর্ডিং করছি। কারণ দেশে যাচ্ছি, দেশে আসার পর আবার দেখব কেমন হয়েছে না হয়েছে। তবে দেশে যাওয়ার সময় কেমন ছিল সেটা আপনারা দেখুন, তারপর পর্ব পাবেন, এখন কেমন আছে সেটা দেখতে পাবেন। তখনকার গাছগুলো ছিল মোটামুটি বেশ ছোট, কারণ আমি যখন দেশে যাইতেছিলাম তখন এতটা গরম ছিল না, মোটামুটি ছিল। তো যখনই আমি চলে যাই তারপরেই গরম পড়ার কথা আর কি। যাই হোক, মোটামুটি গরম ছিল, এতটা ছিল না, তাই মোটামুটি গরম ছিল, ভালোই ছিল। পাশের বাড়ি এক ভাবি আছে, ওনাকে বলে গিয়েছিলাম যে আপনি প্লিজ আমার গার্ডেনে পানি দিবেন। আর উনিও খুব খুশি হইল, কারণ উনি নিজেও গার্ডেন করেন, উনিও একজন গার্ডেন প্রেমিক। তো উনি গাছগুলোতে পানি দিয়ে বাঁচিয়ে রেখেছে। মানে খুব ভালো লাগলো যে এক মাস দেশে থাকার পরেও গাছগুলি সুন্দরভাবে বেঁচে আছে। এখন কিছু সিস্টেম করে দিব, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। যে গাছগুলি বেঁচে থাকা সেটাই হলো ইম্পর্টেন্ট, যে গাছগুলো এখনও বেঁচে আছে, সুন্দর আছে। আর এখান থেকে ফল খেতে গেলে যা কিছু করার দরকার সেটা আমি করব। কি করলে ফল বেশি আসবে সেটা আমার জানা আছে, সমস্যা হবে না। তবে ঠান্ডা না পড়লে হয় আর কি, ঠান্ডা পড়লে তো আর হবে না। যদিও এখন এতটা গরম নাই, অথবা ঠান্ডা পড়ে যাবে খুব তাড়াতাড়ি। এখন দেখা যাক কী হয় আর কি। তবে চেষ্টা করব যেন বেশি করে ফলন আসে, কারণ ফলন আসলেই তো আমি সবাইকে দিতে পারবো। কারণ অনেকে বসে থাকে Surjo Vlogs-এর গার্ডেনের বাগানের আজিবাজি খাওয়ার জন্য টমেটো, সিম, লাউ ইত্যাদি ইত্যাদি এগুলি খাওয়ার উদ্দেশ্যে অনেকে বসে থাকে, কারণ তাদের কোনো গার্ডেন নাই। আর আমি জানি তাদের গার্ডেন নাই বলেই আমি তাদেরকে দিই সব সময় আর কি। এবছর না থাকার কারণে একটা মোটামুটি বড় একটা গ্যাপ পড়ে যায়। তারপর এখন আসি, দেখি এখন কি করতে পারি। গাছগুলোকে একটু যত্ন নিলে হয়তো বা কিছু ফলন আসবে। যদিও গরম কম, গরমটা হলে ভালো হইতো আর কি। সব মিলিয়ে চেষ্টা করে যাব, সাথে থাকবেন এবং দেখবেন কেমন হয়। গার্ডেন তো সবাই ভালোবাসে, সবাই করতেও চায়। করবেন আপনারা সবাই, করলে আপনাদের কাছে ভালো লাগবে, শুধু আমার কাছে নয়, যারা গার্ডেনকে ভালোবাসে। একটা করেন, একটা লাউ গাছ লাগান বা একটা শসা গাছ লাগিয়ে দেখেন কেমন লাগে। যখন ফল আসবে তখন বুঝবেন যে কেমন লাগে। মোটামুটি গার্ডেনটা ভালো একটা অবস্থায় আছে, আসার পর দেখতে হবে কেমন হয় না হয়, সেটা ভেরি ইম্পর্টেন্ট। এখন তো সব ঠিকঠাকই দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর হয়ে মোটা মোটা হয়ে গাছগুলো উপরে উঠতেছে। দেখা যাবে। লাউ কিছু আছে, তিন চারটা লাউ আসছে, একটা লাউ খেয়ে নিলাম যাওয়ার আগেই আর কি, দেশে যাওয়ার আগে একটা লাউ খেয়ে নিছি। আরও চারটা লাউ আছে, মোটামুটি বড় হয়েছে আর কি। সেগুলো তো আমি পাবো না, যাদেরকে দেওয়ার তাদেরকে দিয়ে দিবে, ওনাদেরকে বলে দেওয়া হয়েছে যে কাকে কাকে দিবে না দিবে। ধনিয়া গাছ মোটামুটি বেশ বড় হয়েছিল, সব খেয়ে ফেললাম, সামান্য কিছু রয়ে গেছে, এটা আর খেতে পারবো না আর কি। দেশে চলে যাব, দেশে এসে তার পাবো না, বড় হয়ে যাবে। লাল শাক ছিল প্রচুর, মোটামুটি অনেক খেয়েছি, আরও বেশ কিছু রয়েছে, পাশে পাশে ভাবি এগুলো নিয়ে নিবে। তারপর শসা আছে, ভালো অনেক শসাই আছে গাছে, মোটামুটি সবই আছে। করলা গাছগুলো বেশ বড় হয়ে উঠতেছে, লাউ গাছগুলো তো উঠেই গেল বড়, মোটামুটিভাবে সব কয়টাই আছে, কোনোটাই কম না আর কি। দেখা যাক কী হয়। আর আপনারা দেখতে থাকবেন সূর্য ব্লগের নতুন নতুন সিরিজগুলি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।